একদম তাসলিমার প্রতিচ্ছবি। এই যে আমার ময়নাকে দেখছেন না, তার মধ্যে মনে হয় যেন পুরো তাসলিমাকে আমি খুঁজে পাই। তার সব কিছুই আসলে আমার মতো করে, সে সাজতে পছন্দ করে, সে স্মার্টলি থাকতে পছন্দ করে, যেমনটা তার মা ছিল। আলহামদুলিল্লাহ, আমি চেয়েছিলাম আমার এমন একটা মেয়ে হবে, কারণ আমার বাবা অনেক বেশি স্মার্ট ছিল, অনেক সুন্দর ছিল, তাই আমার বাবার মতো আমার মেয়ে হয়েছে। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে চলে আসছি রান্না করতে। তারপরেও বলছি যে কিছুদিন আগে ঠান্ডা কাশি জ্বর ছিল, এখন আবারও মনে হয় যেন ঠান্ডা গলায় চেপে ধরেছে। বয়েস দিচ্ছি, সেটা বুঝতেই পারছেন যে বয়েসটা আসলে ক্লিয়ার দিতে পারছি না, ঠান্ডায় আবারও গলাটা বসে গেছে। ওয়েদারটা আসলে কবে যে চেঞ্জ হবে, স্থায়ীভাবে আসলে ঠান্ডা না পড়লে ওয়েদার এরকম পরিস্থিতিতে থাকলে ঘরে ঘরে আসলে সবাই অনেক বেশি অসুস্থ হয়ে যাচ্ছে, বাচ্চারা কিংবা বড় সবারই ঠান্ডা জ্বর কাশি সেরে উঠতে না উঠতে আবারও সে ঠান্ডায় ধরেছে। যাই হোক, এখন আজকে রান্না করতে আসছি। প্রথমে মুগ ডালটা বেজে নিচ্ছি, কারণ আজকে খিচুড়ি রান্না করব। আজকে আর পাতলা খিচুড়ি নয়, একটু ভুনা খিচুড়ি রান্না করব, কারণ আপনাদের ভাইয়া ভুনা খিচুড়িটা বেশি পছন্দ করে। সে সবসময় ঝরঝরা ভুনা খিচুড়ি পছন্দ করে। তো মাঝে মধ্যে তার পছন্দ একটু রান্না করে দেই। সে একেবারে খিচুড়ি পছন্দ করে না, যদিও একটু ভুনা খিচুড়ি রান্না করি সেটা সে একটু পছন্দ করে খায়। তো আজকে একদম সিম্পলি রান্না, ভুনা খিচুড়ি করব আর একটু চিকেন ভুনা করব, কারণ শরীরটা আসলে ভালো লাগছে না, ভিতরে ভিতরে একটু গায়ে গায়ে মনে হচ্ছে যেন জ্বর জ্বর লাগছে। তো অনেকটাই খারাপ লাগার পরও চা খেয়েছি, চা খেয়ে একটু শরীরটা রেস্ট নিয়ে তারপরে চলে আসছি রান্না করতে। আমার ময়নার আজকে স্কুল ছিল, কিন্তু ময়না আজকে স্কুলে যায়নি, সে কোচিংয়ে গিয়েছে, তার বাবা তাকে নিয়ে গিয়েছিল কোচিংয়ে। যেহেতু পরীক্ষা চলে আসছে, এখন স্কুলে বেশি একটা ক্লাস হয় না, পরীক্ষার স্কুলে সব কিছুই কার্যক্রম শেষ, হয়তো আর এক সপ্তাহ ক্লাস হবে, আঠাশ তারিখ থেকে তাদের পরীক্ষা হবে, বার্ষিক পরীক্ষা, যেটাই হোক তার পড়ার প্রেশার বেশি, সেজন্য বলছি যে স্কুলে না গিয়ে বাসায় যদি একটু পড়াগুলো বারবার রিভিশন দেয়, যেহেতু নতুন সিলেবাসে পরীক্ষা হবে, পড়ার চাপটা হঠাৎ করে যেহেতু বেড়ে গিয়েছিল, তাই বলছি যে বাসায় থেকে যদি একটু পড়তে পারে, আর প্রাইভেট তো আছেই। যাই হোক, খুব সুন্দর করে খিচুড়িটা রান্না করলাম। আমার খিচুড়ি পোলাও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়, একদমই ঝরঝরা। এরকম ঝরঝরা খিচুড়ি হলে আপনাদের ভাইয়া একটু খেতে পছন্দ করে। আর আজকে চিকেন ভুনা করছি, আজকে আলু দিচ্ছি না, ভাবছিলাম যে এরকম করে ভুনা করব, একটু পেঁপে ছিল তাই ছোট করে একটু পেঁপে দিলাম। এটা আসলে আমার জন্য দিয়েছি, আমার বাচ্চারা আসলে এইসব সবজি পেঁপে কিছু দিলেই ভালো লাগে না তাদের, তারা আলুটাই বেশি পছন্দ করে। তারপরে একটু পেঁপে দিয়ে দিলাম, দেখি যে চিকেনটা খেতে কেমন লাগে। আজকে একদম হালকা মশলা তরকারি রান্না করেছি, কারণ আমার কেন যেন একদম ঝাল খেতে পারছি না, একটু গ্যাসের প্রবলেম হচ্ছে, সেজন্য আজকে পেঁপে দিয়ে চিকেনটা রান্না করেছি। এই তো হয়ে গেছে আমার বোনা খিচুড়ি। আজকে আমার ময়না শরীরটাও ভালো না, সে প্রাইভেট পড়ে এসে খুবই ক্লান্ত, ক্যামেরার সাই ক্যামেরার সামনে আসতে চাচ্ছিল না। যাই হোক, তাকে আমি খাবারটা টেবিলে দিলাম যে তুমি এসে পড়তে।